ব্যাপারটা কিন্তু খুবই ভয়াবহ হয়ে যাবে। আমি কিন্তু ভুলে যেতে বাধ্য হব তুমি কোন জাতের আর কোন বংশের।
দাদা দেব নাকি
তুই চুপ থাক।
বদরাত।
আচ্ছা, আপনার কি কোনো সমস্যা?
আমার সমস্যা হয়েছে কিনা আপনাকে কেন বলবো?
না, আসলে আপনি একা একটা মেয়ে এই রাস্তায় দাঁড়িয়ে আছেন, এই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
আমি ঢাকা থেকে আসার পথে আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে। বাসা পর্যন্ত যাওয়ার জন্য একটা ইজি বাইক খুঁজতেছিলাম।
আচ্ছা, যদি কিছু মনে না করেন আমি আপনাকে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিতে পারি।
আমি কেন আপনার সঙ্গে যাব? আমি তো আপনাকে চিনি না।
আসলে আমি তো অপরিচিত নই, আমি তো এই এলাকারই ছেলে। আচ্ছা, আপনার বাসাটা কোথায়?
সামনে শ্যামনগর থানা আছে না, ওইখানে আমার বাসা।
ও আচ্ছা, আমার বাসাও তো শ্যামনগরে। আপনি চাইলে আপনাকে আমি আগায় দিতে পারি।
অনেকক্ষণ ধরে তো দাঁড়ায় আছি, গাড়িও তো পাচ্ছি না। আচ্ছা চলেন। আর একটা কথা, আমার সঙ্গে ফ্লার্ট করবেন না তো?
আরে না, আপনি আমাকে বিশ্বাস করতে পারেন।
ও শঙ্কর, একটু সামনে আয়।
এই যে দাদা,
খুশি বেলা কত হয়ে গেল, তোর পূজা দিদিমণিতে এখনো আসলো না। একটু ঘাটের দিকে আগোয় যা, দেখ কত দূর।
আচ্ছা।
আমি ঘরে আছি।
ওরে দাদা, পূজা দিদি মামি চলে আইছে, আমার আর ঘাট পর্যন্ত জামা লাগেনি।
দাদা তুমি কেমন আছো?
আমি ভালো আছি। রাস্তায় কোনো সমস্যা হয়নি তো?
না দাদা।
শঙ্কর দেখ আমার বোনটা কত বড় হয়ে গেছে দেখতে দেখতে।
দাদা, সেদিনকার আর পূজা দিদি এত দুঃখ খানিক কত বড় হয়ে গেছে।
যা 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 যা, তুই ঘরে যা, কত রাস্তা জার্নি করে আসিস, যাই দি রেস্ট নে। শঙ্কর চল বাজারে যেতে হবে, বোন আমার শহরে কি খাইছে না খাইছে, চল।
দাদা না দলে।
আপনি এখানে? যাই হোক, সেদিনের জন্য তো আপনাকে ধন্যবাদ দেওয়া হয় নাই। আপনাকে সেদিনের জন্য অসংখ্য ধন্যবাদ।
না না, সমস্যা নাই, এটা তো আমার দায়িত্ব ছিল।
আচ্ছা তাহলে আরেকটা দায়িত্ব পালন করেন, গ্রামটা আমাকে একটু ঘুরিয়ে দেখান।
ধীরে ধীরে চারদিকে নিভে আসছে আলো, সব থেকেও জীবনটা লাগছে অগোছালো।
তোর না থাকাতে যেন আমার বাড়ছে শূন্যতা, তোকে বুঝতে না পারায় আমার বড় ব্যর্থতা।
তোর অভিমানে চোখের কোণে ভাসছে জল কাছে।
ভাই, আপনার কলিজা পূজা দিদি না?
এই চুপ! ও কি জানে ও কার কলিজায় হাত দিছে? একটা মুসলমান ছেলে হয়ে আমার গোত্রের মেয়ের সাথে প্রেম, ওর কলিজা আমি ছিঁড়ে ফেলাবো। এই চল, ওরে আমি দেখে ছাড়বো, চল।
আচ্ছা, তুমি কি জানো, যেদিন তোমাকে প্রথম দেখেছি সেদিন থেকেই আমার বুকের বাপাশে শুধু তোমারই নাম লেখা বেজা।
আমিও।
ও শঙ্কর, বেলো মাসের বাড়া ভূতের ব্যাপারে তো কিছু কলি নে দোকানপাটে।
এই যে দাদা, দাদা উলা হয়ে গেছে দাদা।
কি রে উজ্জ্বল, তোরে আজকে এত উত্তেজিত দেখা যাচ্ছে কেন?
কি কন দাদা, উত্তেজিত না মানে? উত্তেজিত হওয়ার মতোই তো কথা।
তা কি এমন কথা যে যার জন্য এত উত্তেজিত হয়ে গেছিস?
দাদা, পূজারে দেখলাম মিয়াপাড়ার একটা মুসলমান ছেলের সাথে রাস্তাঘাটে যেভাবে মিলামেশা করতেছে, বাপ সাপের সুবিধা মনে হচ্ছে না। যা কিছু করার আপনি একটা কিছু করেন দাদা। তবে এই বিষয়টা আপনি একটা কিছু না করলি ওই ছেলের বিষয়টা কিন্তু আমি দেখবানি, বুঝতে পারছেন?
এই উজ্জ্বল, তোর মাথা ঠান্ডা করে বাড়ি যা, ওই ছেলের বিষয়টা আমিই দেখবান, যা।
আচ্ছা তাই যাচ্ছি, আপনি কিন্তু বিষয়টা দেখেন। এই চল।
শঙ্কর তোর তো কোনো খোঁজ খবর নেই, এসব কথা আমার কানে আসে কেন?
দাদা,
তুই আমার কিছু কোসনি কেন?
দাদা, পূজা দিদিমণি এখন বড় হয়েছে, সেই ছোট্ট তো এখন আর নেই। এখন বাইরে যাতায়াত করে, পাঁচ পাঁচ টাকা সম্ভব?
তোর না থাকাতে যেন আমার বাড়ছে শূন্যতা, তোকে বুঝতে না পারায় আমার বড়
তোর অভিমানে চোখের কোণে।
আমাদের দুইজনের এই ভালোবাসাকে কঠিন এক বাস্তবতার সম্মুখীন হতে হবে। এক পাশে জাত ধর্ম জাতিকুল, আর এক পাশে আমাদের এই ভালোবাসা। আমার কোন দিকে যাওয়া উচিত এই ভেবেই কুল কিনারা পাচ্ছি না।
আচ্ছা, তুমি এখন এসব কথা বলতেছো কেন? এগুলা বাদ দাও। আমি শুধু জানি তুমি আমাকে ভালোবাসো আর আমি তোমাকে ভালোবাসি। এর থেকে বড় শক্তি আর দুনিয়াতে নেই।
তাহলে কি তুমি বলতে পারবা দাদার সামনে তুমি আমাকে ভালোবাসো?
আরে চিন্তা করো না তুমি, সময় সবকিছু বলে দিবে।
দাঁড়া পূজা,
বলো দাদা।
এসব আমি কি শুনতেছি? তোর নামে যে কথাবার্তা শুনতেছি এগুলো কি সত্যি?
কি দাদা?
তুই নাকি ওই মিয়াপাড়ায় কোন মুসলমান ছেলের সাথে ইদানিং খুব মেলামেশা করতেছিস? তোরে আমি ঢাকায় পাঠাইছি উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে, এই জন্যেই যে গ্রামে এসে আমার মান সম্মান নিয়ে খেলা করবি, তাও আবার একটা মুসলমান ছেলের সাথে মেলামেশা করে। তুই আমার একমাত্র বোন, জীবনে কোন চাহিদাটা অপূর্ণ রাখিছি তোর আমি? একটা কথা কান খুলে শুনে রাখ, আজকের পর থেকে এই বাড়ির বাইরে যাওয়া তোর বন্ধ। আর শঙ্কর তুই নজর রাখবি কোনোভাবেই যেন ওই ছেলের সাথেও যোগাযোগ না করতে পারে।
দাদা, আচ্ছা দাদা।
ও আর একটা কথা, উজ্জ্বলের সাথে তোর বিয়ের কথা ঠিক হয়ে আছে। শঙ্কর ঠাকুর মশাইরে খবর দে, যত দ্রুত সম্ভব পঞ্জিকা দেখে একটা শুভ লগ্ন দেখে ওদের বিয়ের কাজটা শেষ করে ফেলবো।
দাদা, ঠিক আছে দাদা।
আমি গেলাম।
আচ্ছা দাদা, দাদা, ও দাদা,
হুম। ও শঙ্কর,
এই গন্ধের হিসাবটা
ওইটা তুই পরে দেখাস কেন, মনটা ভালো লাগতেছে না। তুই একটা কাজ কর, ওই তুই ভিতরে যা, দেখ তোর পূজা দিদিমণি খাইছে কিনা, যা।
সে তো তাই দেখলাম, আপনিও তো সারাদিন একটু মুখে জলও দিলেন না দাদা।
আমারে নিয়ে তোর বাবা লাগবে না, তোরে যেটা বলেছি সেটা কর, যা ভিতরে যা।
আচ্ছা দাদা।
শঙ্কর রে, তোরে আমি কিভাবে বোঝাই, পূজা আমার একমাত্র ছোট বোন, ও খাবার না খাইলে সেই খাবার আমি কিভাবে মুখে দেই?
দিদিমণি, টেবিলে খাবার রাখা আছে, খাবারটা খেয়ে নেন।
আমি খাবো না, তুমি চলে যাও।
কি যে জ্বালা, দাদাও খাচ্ছে না, আপনিও খাচ্ছেন না, যত জ্বালা আমার।
হৃদয়ের সাথে যতক্ষণ না কথা না হবে, যতক্ষণ না দেখা না হবে, ততক্ষণ আমি কিচ্ছু খাবো না, এক ফোঁটা জলও মুখে তুলবো না।
তোর না থাকাতে যেন আমার বাড়ছে শূন্যতা, তোকে
অভিমানে চোখের কোণে ভাসছে জল, কাছে এসে ভালোবেসে দুটো কথা বল।
ও শঙ্কর, এই তুই পিছনে পিছনে থাইস কেন?
এরে দাদা,
এই ধর, এই চাবি নিয়ে আগে ভাগে যাই দোকান খুলবি, আর দোকানদার সবাইকে ডাইকে এক জায়গায় আজকে হিসেব কিতাব ফাইনাল করে ফেল।
আচ্ছা দাদা।
চল।
দাদা,
তোমারে তো ঠিক চিনতে পারলাম না।
দাদা চিনতে পারলেন না, এই বদরাত দিদিমণির সঙ্গে ঝামেলা করা।
শোনো ছেলে, তোমার সাথে আমার কোনো কথা নেই। আর একটা কথা কান খুলে শুনে রাখো, ফার্দার তুমি যদি আমার বোন পূজার সাথে কোনো প্রকার যোগাযোগ করার চেষ্টা করো, ব্যাপারটা কিন্তু খুবই ভয়াবহ হয়ে যাবে। আমি কিন্তু ভুলে যেতে বাধ্য হব তুমি কোন জাতের আর কোন বংশের।
দাদা দেব নাকি দাদা?
তুই চুপ থাক।
বদরাত।
আসলে দাদা আমি পূজাকে অনেক ভালো।
হুম, পরের শব্দটা তুমি উচ্চারণ করে না। এই শঙ্কর, আয়। শঙ্কর, ও শঙ্কর।
যাই দাদা। দাদা আবার দেখেছেন?
ডাকিছি, তুই পূজারে ডেকে নিয়ে আয় তো, বল দাদা ডাকতেছে।
আচ্ছা দাদা। দাদা দিদিমণি ওই যাইছে।
পূজা।
হ্যাঁ দাদা।
তোরে একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য ডাকিছি। তুই আমার একমাত্র ছোট বোন, আজকে সিদ্ধান্ত তুই নিবি। একদিকে তোর দাদার আত্মসম্মান, জীবন, আর একদিকে তোর ওই হৃদয়। এক চিন্তা ভাবনা তোর, তুই কোন দিকে যাবি?
দাদা, ছোটবেলায় মা বাবাকে হারিয়েছি, তুমি আমার সব। কোনো কিছুর বিনিময়ে আমি তোমাকে হারাতে চাই না, এটা আমার কাছেই থাক।
শঙ্কর।
দাদা,
তোরে আমি বলিলাম না পূজা আমার বোন, দেখেছিস ও আমারে থেকে কোনো দিকেই যাইতে পারবে না।
ঠিক কথা দাদা।
যা যা যা, তুই ঘরে যা। এই শঙ্কর, চল আমরা হিসেব কিতাব নিয়ে বসি, আয়।
আচ্ছা দাদা চলেন।
দেখো হৃদয়, আজ হয়তোবা আমাদের শেষ দেখা, আর হয়তোবা কখনো দেখা হবে না। দাদা চাই না তোমার সঙ্গে আমার আর কখনো দেখা হোক। আচ্ছা, ধর্মের ভেদাভেদের জন্য আমাদের ভালোবাসা কি কখনোই পূর্ণতা পাবে না?
দেখো পূজা, জাত ধর্ম ভেদাভেদ দেখে তো আর ভালোবাসা হয় না। ভালোবাসা আসে হৃদয় থেকে, আর আমার হৃদয়ে শুধু তোমারই নাম লেখা। সৃষ্টিকর্তা হয়তোবা তোমার আর আমার ভালোবাসা এভাবেই লিখেছেন। সৃষ্টিকর্তার কাছে আমার একটাই প্রার্থনা, পৃথিবীর যেখানেই থাকো না কেন তুমি যেন ভালো থেকো। আর হ্যাঁ, একটা কথা, মৃত্যুর আগ পর্যন্ত তোমার এই জায়গাটা অন্য কেউ আর কখনো নিতে পারবে না।
পূজারে, তুই এ কি কাজটা করলি বোন আমার? তুই আমারে সারা জীবনের মতো অপরাধী বানাই গেলি। আমার আনা বিষ তুই খেয়ে নিলি। আমি নিজেরে কিভাবে ক্ষমা করব বোন?
হৃদয় ভাই, হৃদয় ভাই,
কি হয়েছে? তুই এত হাঁপাচ্ছিস কেন?
বলতেছি ভাই, পূজা দিদির মধ্যে বিষ খাইছে।
কি বলিস তুই?
আমি কারো দিদিমণি বলে ডাকবো? দিদি।
পূজা, তুমি শেষবার আসার সময় আমাকে কি বলে এসেছিলে? আমাদের শেষ দেখাটা কি এভাবেই হওয়ার ছিল?
দেখো হৃদয়, আজ হয়তোবা আমাদের শেষ দেখা, আর হয়তোবা কখনো দেখা হবে না। দাদা চাই না তোমার সঙ্গে আমার আর কখনো দেখা হোক।
ভালোবাসা কখনো শেষ হয় না, ভালোবাসা কখনো মুছে যায় না, শুধু রূপ বদলায়। তোমার উপস্থিতি এখন আমার সাথে নেই, কিন্তু তোমার স্মৃতি, তোমার হাসি, তোমার কথা, এসব কিছু যেন আমার অন্তরে গেঁথে গেছে। আমি জানি তুমি কোথাও এক আকাশের নিচে আছো, কিন্তু তোমার ভালোবাসা আমাকে শক্তি দেয়, আমাকে অনুভব করায় যে তুমি সব সময় আমার সাথে আছো, অন্তহীনভাবে।